যারা চুয়ান্ন বছরে এই বাংলাদেশের মানুষের পাশে থাকে নাই, এই সমাজের সাথে মেশে নাই, এই সমাজে উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ডের সাথে ছিল না এবং রাষ্ট্রীয় যত সেবা আছে সেই সেবার নেতৃত্বে, দায়িত্বে এবং কোনো জায়গায় তাদের কোনো অবস্থান ছিল না। আজকে আমরা এই চুয়ান্ন বছর বাংলাদেশে যারা আমরা নেতৃত্ব দিই, আজকে তারা জুলাইকে সামনে রেখে একাত্তরকে মুছে দিতে চায়। তারা ষোলোই ডিসেম্বর পালন করে না, ছাব্বিশে মার্চ পালন করে না। আমরা সবাইকে রাখতে চাই। আমাদের বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছে, এই রাষ্ট্র, এই সার্বভৌমত্বের জন্য যারা জীবন দিয়েছে, জুলাই আন্দোলনে যারা জীবন দিয়েছে, এরা রাষ্ট্রের একটি পার্ট, রাষ্ট্রের একটি অংশ। আমরা সবাইকে সম্মানিত করতে চাই। আমরা সবাইকে নিয়ে এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। সেই জন্য আগামী দিনে বারো তারিখে যে নির্বাচন, সেই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই মানুষের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সতেরো বছর আমরা রাজপথে আন্দোলন করেছি। এই আন্দোলন করতে যে খুন হয়েছে, অনেক সহযোদ্ধা বারবার জেলে গেছে, অনেক সহযোদ্ধা জেলাতে থাকতে পারে নাই, ঢাকা সহ বিভিন্ন বিভাগীয় শহরে যে তারা জীবন যাপন করেছে। যারা সাহস করে বাড়িতে থেকেছে, রাত্রে তারা বাড়িতে ঘুমাতে পারে নাই, হয় পানের বরজে, ভুট্টার খেতে, অথবা বন্ধু বান্ধবের সাথে কোনো মাচালে সারা রাত গল্প করে কাটিয়ে সকালে এসে বাড়ি এসে ঘুমিয়েছে। এত ত্যাগ, এত অত্যাচার, এত নির্যাতন, এর ভিতর দিয়ে আমরা এই মানুষের ভোট অধিকার ফিরিয়ে পেয়েছি। সেজন্য আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, আমরা যে জন্য এত জীবন হারিয়েছি, এত ত্যাগ করেছি, সেই নির্বাচনটা একটি উৎসব মুখর নির্বাচন আমরা করতে চাই। উৎসব মুখর নির্বাচন করতে চাই। আমাদের প্রত্যেক মহল্লায় মহল্লায়, বাড়িতে বাড়িতে আমরা সবাইকে ভোট কেন্দ্রে উপস্থিত করতে চাই। আমাদের আগামী বাংলাদেশের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হতে চাই। আমরা সবাই মুসলমান, ধর্ম এবং রাষ্ট্রকে আমরা এক জায়গায় করতে চাই না। ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাষ্ট্র রাষ্ট্রের জায়গায় থাকবে। আমরা সবাই জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ শেষ নবী এবং রাসূল। ইসলাম কোরআনে স্পষ্টভাবে লেখা আছে, এরপরে কোনো নবী এবং রাসূল আসবে না। ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আর কাউকে দায়িত্ব দেওয়ার কথা কোরআন হাদিসে লিখে যান নাই। আপনি এই কুমারীতে মারা যাবেন, কবরস্থ হবেন, ফেরেশতারা তিনটি প্রশ্ন জিজ্ঞেস করবে। তোমার রবকে, তোমার দিন কি, তোমার রাসূলকে। আমেরিকায় যে মুসলমান মারা যাবে তাকেও কিন্তু একই প্রশ্ন জিজ্ঞেস করা হবে। সৌদি আরবে যে মুসলমানটা মারা যাবে তাকেও কিন্তু এই একই প্রশ্ন জিজ্ঞেস করা হবে। ইসলাম পাঁচটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে: ঈমান, নামাজ, রোজা, হজ এবং যাকাত। আমাদের সবার জন্য নামাজ ফরজ। আপনার নামাজ আমি পড়ে দিতে পারবো না, আমারটা আপনি পড়ে দিতে পারবেন না। যার যার দায়বদ্ধতা তার তার কাছে। সেজন্য আমরা ধর্ম নিয়ে আমাদের সমাজের ভিতরে আমরা বিভ্রান্ত যেন না করি। আমরা সমাজে যে মসজিদটি বানিয়েছি সেই মসজিদে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাসদ, জাতীয় পার্টি, ধনী গরিব সবাই একসাথে সেই মসজিদে নামাজ পড়তে চাই। আমরা যে যে সমাজে গোরস্থানটা বানিয়েছি, সমাজের যে মানুষটি মারা যাক না কেন তার সেখানে দাফন করতে চাই। আমরা যে ঈদগাহটি বানিয়েছি, ঈদের দিন সবাই একসাথে আনন্দ করে সেই ঈদের মাঠে নামাজ পড়তে চাই। ধর্ম নিয়ে নিজেদের ভিতরে বিভ্রান্ত করতে চাই। আপনাদের এলাকার উন্নয়ন, আপনাদের পরামর্শ, আপনাদের চেতনা, আপনাদের ভাবনা, আমি সবকিছু সমন্বয় করতে চাই। আজকে দেখেন আপনার ইউনিয়নে একটা ভেটেনারি কলেজ আছে। যখন এই কলেজটি তৈরি হয়, বাংলাদেশে কিন্তু দুইটা তৈরি হয়েছিল এবং সর্বপ্রথম ছিল এটা।
বিগত দিনে যারা এসেছে এটা নিয়ে কেউ চিন্তা করে নাই, কিন্তু দেখেন আমাদের এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গার বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল ছাগলের গোস্ত আমেরিকা, লন্ডন সহ পৃথিবীতে বিখ্যাত। ঈদের গরুর হাটে যাবেন, এই আলমডাঙ্গা চুয়াডাঙ্গার গরু ছাড়া কেউ কিনতে চায় না, কিন্তু প্রতিষ্ঠানটা অন্ধ হয়ে এখানে পড়ে আছে। একটা সম্ভব সম্ভাবনাময়ী একটা প্রতিষ্ঠান এখানে আছে। তা আমরা আপনাদের পরামর্শ নিয়ে, আপনাদের সবার মতামত নিয়ে, আপনাদের চাহিদা ভিত্তিক আপনাদের সাথে কাঁধ মিলিয়ে ঐক্যভাবে আপনাদের সেবক হয়ে থাকতে চাই। আপনাদের সুখে দুঃখে, আপনাদের বিপদে আপনাদের পাশে থাকতে চাই। আমরা চুয়াডাঙ্গার আলমডাঙ্গার পরিবর্তন করতে চাই। চুয়াডাঙ্গা আলমডাঙ্গার পিছনে যে অবহেলিত নামটা আছে সেটা মুছে দিতে চাই। আজকে দেখেন এই পনেরোটি ইউনিয়নের উপজেলা একটি হাসপাতাল নাই। আমাদের নব্বই শতাংশ মানুষ কুষ্টিয়া এবং রাজশাহীতে চিকিৎসা নিতে যেতে হয়। আমাদের এখানে একটি বিশ্ববিদ্যালয় নাই। বিগত দিনে যারা প্রতিনিধি হয়েছে তারা এটা নিয়ে কখনো চিন্তাই করে নাই, এটা নিয়ে কখনো ভাবে নাই। আপনারা যদি আমাকে প্রতিনিধি বানান, আমি চাই এই আলমডাঙ্গা উপজেলার মানুষের স্বাস্থ্য সেবা এই উপজেলায় নিশ্চিত করতে হবে। এই আলমডাঙ্গা চুয়াডাঙ্গার সন্তানেরা এই চুয়াডাঙ্গা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবে। আপনার ইউনিয়নের রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, গোরস্থান পর্যায়ক্রমে চাহিদা মোতাবেক আমরা উন্নয়ন করতে চাই। দুর্নীতিমুক্ত আলমডাঙ্গা করতে চাই, মাদক মুক্ত আলমডাঙ্গা করতে চাই, সন্ত্রাস মুক্ত আলমডাঙ্গা করতে চাই। রাষ্ট্রীয় যে সেবাগুলো, যে প্রতিষ্ঠানগুলো সরকার এই প্রতিষ্ঠানগুলোর থেকে সাধারণ মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দেয়, সেখানে শতভাগ দুর্নীতিমুক্ত করতে চাই। আমি আপনাদের সহযোগিতা চাই। আমি এই আলমডাঙ্গার সন্তান। আমার বাড়ি পাঁচকমলাপুর, ওই গ্রামেই জন্ম, ওই গ্রামেই আমার বেড়ে ওঠা। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনাদের সেবক হওয়ার সুযোগ তৈরি করে দেন। আমি নির্বাচিত হতে পারি বা না পারি, আমি আপনাদের সাথে থাকতে চাই এবং সবাইকে সাথে নিয়ে নতুন চুয়াডাঙ্গা গড়ার স্বপ্নে বারো তারিখে আমাকে ধানের শীষে ভোট দেবেন এই আহ্বান জানিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।